আজ হনুমান জয়ন্তী। নানানভাবে সাজিয়ে তোলা হয়েছে জলপাইগুড়ির মাসকালাই বাড়ি পঞ্চমুখী হনুমান মন্দির। সকাল থেকেই উৎসবের মেজাজ মন্দির ও সংলগ্ন এলাকায়। সকাল সকাল পুজো দিতে ভক্তদের লম্বা লাইন লক্ষ্য করা গেল মন্দিরে। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, সারাদিন ব্যাপী পুজো এবং বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে।
আজকে হনুমান জয়ন্তী, তাই পুজো করতে আসছি শান্তিপাড়া মন্দির। না, আমার বিয়ের পর আমি প্রথম আসছি। ঠিক আছে, অনেকটা আমরা আসার পর তো অল্পই ছিল, কিন্তু এখন অনেকটা দূর চলে গেছে। এখানে আছে ঘিয়ের প্রদীপ, লবঙ্গ, তারপর লাড্ডু, ছোলা, গুড়, ধূপকাঠি, আর হচ্ছে গোলাপের মালা আর কলা। মৌসুমী সরকার।
সারা দেশে আজকে হনুমান জয়ন্তী পালন হচ্ছে, সেই তুলনা সেইখানে আমাদের মাসকালাইবাড়ি পঞ্চমুখী হনুমান মন্দিরেও অনুষ্ঠান হচ্ছে। ভক্তরা আসছে, পূজা দিচ্ছেন এবং এটা সারাদিন ব্যাপী চলবে। এবং দুপুরবেলা আমাদের আহ, আহ, খাওয়া দাওয়া ব্যবস্থা আছে প্রসাদের। অষ্টপ্রহর হবে, এই কদিন অষ্টপ্রহর হলো, বিকালবেলা নাম কীর্তন আছে এবং প্রোগ্রাম আছে, বাউল গান আছে। আমার নাম নান্টু শাহ।